আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি বাইন্যান্স ল্যাব সাপোর্টের একটি প্রজেক্ট শেয়ার করব, জানা হচ্ছে gata AI agent. এই প্রজেক্টটি কেন আমি শেয়ার করতেছি, কারণ হচ্ছে বাইন্যান্স এটা নিয়ে অলরেডি হচ্ছে পোস্ট করেছে। আপনারা যদি তাদের টুইটারে যান তাহলে আপনারা দেখতে পাবেন gata AI নামের যে প্রজেক্টটি, তারা কিন্তু এটা নিয়ে পোস্ট করেছে এবং এটা মূলত হচ্ছে ওয়েব3 রিলেটেড একটা আপনার প্রজেক্ট, যেখান থেকে আমাদের কিছু কাজ করতে হবে, 5 থেকে 7 মিনিটের কাজ আছে। এবং তাদের এই প্রজেক্টটিতে আপনি হচ্ছে এআই এজেন্ট বা আপনার হচ্ছে ইন্টেলিজেন্ট পয়েন্টস কালেক্ট করতে হবে, যে পয়েন্টসগুলোর বিনিময় হচ্ছে আমাদেরকে হচ্ছে গ্যাটা নামের একটি টোকেন আসবে, যেটা হচ্ছে ফিউচারে হয়তো বা বাইন্যান্স আলফাতে লিস্টেড হওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের প্রজেক্টগুলো যেহেতু বাইন্যান্স এখন আলফাতে লিস্টেড করতেছে, তো আমরা যদি এখন থেকে এই প্রজেক্টটাতে আপনার হচ্ছে এই পয়েন্টগুলো কালেক্ট করে রাখতে পারি, ইন্টেলিজেন্ট পয়েন্ট, তাহলে সেই পয়েন্টের উপর ভিত্তি করে আমরা হচ্ছে ভবিষ্যতে এয়ারড্রপ পেতে পারি এবং সেটার আপডেট ইনশাল্লাহ অবশ্যই আমি জানাই দিব। তো আপনার জাস্ট 5-7 মিনিটের কাজ আছে, সবাই করে নেন এবং কীভাবে করবেন সব কিছু ভিডিওটির মধ্যে আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের Telegram চ্যানেলটিতে চলে যাবেন। দেখেন আমাদের ইউটিউব থেকে অনেকে ভিডিও দেখেন, তো Telegram চ্যানেল খুঁজে পান না, তো তাদেরকে হলো আপনি যদি ভিডিওটা দেখতেছেন এই ভিডিও টাইটেলে ক্লিক দেন, তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে হচ্ছে আমাদের Telegram লিঙ্কটা দেওয়া থাকবে। আপনার জাস্ট এখানে ক্লিক দিয়ে আমাদের Telegram চ্যানেলে জয়েন হতে পারবেন। তো জয়েন হওয়ার পর আমাদের হচ্ছে এই ইভেন্টটার হচ্ছে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই ইভেন্টের লিঙ্ক। তো আপনারা হচ্ছে ইভেন্টের লিঙ্কটা ট্যাপ করে ধরে কপি করে নেবেন। করার পর হচ্ছে আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে গিয়ে আপনারা হচ্ছে জাস্ট এই মানে সাইটটার লিঙ্কটা হচ্ছে আপনারা হচ্ছে পেস্ট করবেন। পেস্ট করলে আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা হচ্ছে 3 ডট লাইন থেকে আপনারা এখান থেকে অবশ্যই এটাকে ডেস্কটপ সাইট অন করে নেবেন, কারণ এটা কম্পিউটারের কাজগুলো যেহেতু মোবাইলে করতেছে অবশ্যই ডেস্কটপে করে নিতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমাদের হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা হচ্ছে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম শো করবে। তো আপনারা কি করবেন, মেটামাস্কের মধ্যে ক্লিক দিবেন। মেটামাস্কে ক্লিক দিলে আপনাদের সামনে পপ আপ শো করবে। দেন এখান থেকে হচ্ছে আমাদের মেটামাস্কটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। তো আপনাদের সামনে হচ্ছে এরকম আসবে, আপনারা জাস্ট হচ্ছে কানেক্টে ক্লিক দিবেন। কানেক্ট করে জাস্ট ওয়ালেটটা সিম্পলি কানেক্ট করে নেবেন এবং তাদের নিজস্ব একটা বিএনবি চেইনের হচ্ছে একটা আপনার ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে হচ্ছে আমাদের কিন্তু তাদের বিএনবি চেইনের যে ইয়াটা, এটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, চেইনটা অ্যাড করতে হবে আর কি, যেহেতু তাদের নিজস্ব একটা চেইন আছে। তো আমরা হচ্ছে এখানে ক্লিক দিব, জাস্ট একটু অপেক্ষা করবো এবং এপ্রুভ আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে এপ্রুভ লেখা আসছে। তো আমরা হচ্ছে এপ্রুভের মধ্যে ক্লিক দিব। এপ্রুভে ক্লিক দিলে হচ্ছে আমাদের এখানে তাদের নেটওয়ার্কটা এখানে অ্যাড হয়ে যাবে এবং সাইন ইন কমপ্লিট হয়ে যাবে বা ভেরিফাইটা একটু অপেক্ষা করা লাগবে। তো এখানে আবার আসতে পারে, দু তিনবার আসবে আর কি, জাস্ট আপনারা দু তিনবারে হচ্ছে এখানে এপ্রুভ এবং কনফার্ম করে দিবেন। তো দেখেন আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে কিন্তু এখানে আমাদের হচ্ছে এটা বিএনবি নেটওয়ার্কের সাথে তাদের ওয়ালেটটা আমাদের কানেক্ট হয়ে যাবে এবং এই সাইটটার সাথে আমাদের মেটামাস্কটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাবেন হচ্ছে ইনভাইটেশন কোড। আপনারা এখানে যদি চান আমার কোডটা ইউজ করতে পারেন। তো কোডটা কোথায় থেকে পাবেন, জাস্ট হচ্ছে আপনারা আমাদের Telegram চ্যানেল চলে যাবেন, এরকম একটা কোড আপনারা দেখতে পাবেন। জাস্ট এখানে ট্যাপ করলে আপনারা হচ্ছে কপি করতে পারবেন এবং আপনারা যদি দেওয়া থাকে আর কিছু করা লাগবে না। আর যদি চান আমারটা ইউজ করতে পারেন অথবা আমার কমেন্টস বক্স চেক করতে পারেন, অনেকে হচ্ছে দিতে পারে তাদের রেফার কোড, আপনারা হচ্ছে তাদের রেফার কোডও চাইলে ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে আর কি। তো জাস্ট এখানে রেফার কোডটা বসাই দিয়ে আপনি কনফার্ম অ্যান্ড রেজিস্টারের মধ্যে ক্লিক দিবেন। তো কনফার্ম রেজিস্টার ক্লিক দিলে আপনার দেন আবার হচ্ছে এপ্রুভ চাইবে, এটা অনেকবার হচ্ছে এপ্রুভ দিতে হবে, কারণ এটা একটা আপনার সিকিউর একটা প্রজেক্ট আর কি বলা যায়, যার কারণে প্রত্যেকবার হচ্ছে মেটামাস্ক থেকে কনফার্মেশন দেওয়া লাগবে। তো আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের বাকি কাজটা করতে হবে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে আমরা মানুষ কিনা এখানে জাস্ট স্টার DVA এই অপশনটাতে ক্লিক দিব এবং হচ্ছে আপনার একটা ভেরিফাই আসবে, verify your human, just এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের হচ্ছে একটু অপেক্ষা করা লাগবে এবং এখানে আমাদের ভেরিফাইং লেখা আসবে। তো আমাদের হচ্ছে রোবট, এটা রোবটটা চেক করবে আর কি, একটু অপেক্ষা করবেন। দেন এই ঘরটার মধ্যে অবশ্যই টিক দিবেন। টিক দিলে হচ্ছে ভেরিফাইটা আশা করি এখানে কমপ্লিট হয়ে যাবে আপনাদের। দেখেন আমাদের কিন্তু এখানে ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই আপনাদের করা লাগবে। দেন এখানে হচ্ছে লোডিং হবে, লোডিং নিয়ে জাস্ট একটু অপেক্ষা করা লাগবে। আচ্ছা, এই অপশনটাতে এসে এখানে লোডিং হয়, তো এটা আমাদের আসলে না হলে প্রবলেম না। আপনারা হচ্ছে এখানে দুইটা টাস্ক শুধুমাত্র কমপ্লিট করা এখন কাজ আছে, এছাড়া তো এমন কোনো কাজ নেই। আমাদের হচ্ছে টুইটারটা এখানে কানেক্ট করতে হবে এবং টুইটার অ্যাকাউন্টটা তাদের ফলো করতে হবে, আর পাশাপাশি হচ্ছে ডেসকোডটা আমাদের এখানে কানেক্ট করে জাস্ট তাদের ডেস্কটপ সার্ভারে জয়েন হতে হবে। তো আমরা কি করব, জাস্ট হচ্ছে দুইটা টাস্ক কমপ্লিট করে 400টা পয়েন্টস হতে ইন্টেলিজেন্ট পয়েন্টস কালেক্ট করে নিব। তা জাস্ট হচ্ছে আমরা এখানে টুইটার এক্স ফলো এক্স এটাতে ক্লিক দিব। দেওয়ার পর আমাদের এখানে দেখতে পাবেন link your X account, just এখানে আপনার ক্লিক দিবেন। তো সাইটটি একটু স্লো, জাস্ট আপনার একটু আস্তে ধীরে করবেন। দেখেন এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের হচ্ছে টুইটারের মধ্যে অথরাইজে নিয়ে যাবে অথবা টুইটার অ্যাকাউন্টটি লগ ইন করতে বলবে। তো আপনাদের মিসেস ব্রাউজার যদি অলরেডি টুইটার অ্যাকাউন্টটি লগ ইন থাকে, আপনারা শুধুমাত্র হচ্ছে এখানে জাস্ট এখানে অথরাইজ লেখা আসবে, জাস্ট অথরাইজ করে দিবেন। তো এখানে হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক দিব। অথরাইজ অ্যাপে ক্লিক দিলে আমাদের টুইটারটা কানেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা জাস্ট তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করলে আমাদের 200টা ইন্টেলিজেন্ট পয়েন্টস তারা দিয়ে দিবে। তো এখানে দেখেন আমাদের টুইটারটা কানেক্ট হচ্ছে, দেখেন আমাদের কানেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে টিক চিহ্ন চলে আসছে, দেন ফলোতে ক্লিক দিব। ফলোতে ক্লিক দিলে হচ্ছে আমাদের টুইটার অ্যাকাউন্টটা আমরা ফলো করে নিব এবং পরবর্তীতে আরও কিছু কাজ দিতে পারে, যেগুলো হচ্ছে আমরা হয়তো আমাদের Telegram চ্যানেল সেটা আপডেট জানাই দিব এবং হয়তো আরও বেশি কিছু পয়েন্টস আমরা কালেক্ট করতে পারবো। এখানে হচ্ছে মূলত এই কয়েকটা টাস্কই আছে এবং আপনার রেফারের জন্য এখানে 10% বোনাস দেয়। তো আপনার হচ্ছে রেফার যদি পারেন দুই একটা রেফার করে নিতে পারেন, বা আপনার চাইলে মাল্টিপল করে চাইলেও করতে পারেন। আপনাদের জাস্ট মিসেস ব্রাউজার একটা করবেন আর হচ্ছে আপনার কিউই ব্রাউজার দিয়ে আরেকটা করবেন, যদি আলাদা আলাদা মেটামাস্ক এবং আলাদা আলাদা টুইটার থাকে। তো আমাদের কিন্তু এখানে দুইটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার কারণে আমাদের কিন্তু এখানে 200টা পয়েন্টস দিয়ে দিছে। এবং আমাদের এখানে হচ্ছে আরেকটা টাস্ক আছে, সেটা হচ্ছে জয়েন ডিসকর্ড টু আর্ন, এই অপশনে আমরা ক্লিক দিব এবং এখান থেকে হচ্ছে আমরা জাস্ট ক্লিক দিলে আমাদের তাদের ডিসকর্ড সার্ভারে নিয়ে যাবে এবং এখান থেকে আমাদের টাস্কটা কমপ্লিট করতে হবে।
তারপর এখান থেকে হচ্ছে আমরা কিপ স্ক্রোলিং জাস্ট এখানে দিবেন, দেওয়ার পর এখানে অথরাইজে ক্লিক দিবেন। অথরাইজে ক্লিক দিলে আমাদের হচ্ছে তাদের সার্ভারটা বা ডেসকোডের সাথে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে যাবে। তো একটু অপেক্ষা করা লাগবে, কারণ একটু এই সাইটটি স্লো, আমি যেটা বললাম। তো অবশ্যই একটু অপেক্ষা করে জাস্ট 2-3 মিনিটের সময় নিয়ে আপনারা হচ্ছে করে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু তাদের সার্ভারের সাথে কানেক্ট হয়ে গেছে এবং আমাদের কিন্তু এখানে 400 পয়েন্ট দিয়ে দিচ্ছে। তো আপাতত এই কয়েকটা কাজ আছে এবং এখানে কিন্তু 100% লোডিং নিয়ে নিচ্ছে। তো আমরা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করতে 100% লোডিং নিয়ে নিবে এবং এখানে আর কোনো কাজ নেই আপাতত। আর এখানে রেফার করতে পাবেন, প্রত্যেকটা রেফারের জন্য মনে হয় 40টার মতো পয়েন্টস পাবেন আর কি। এখানে বেশি রেফার আর্নিং নাই। তো আপনারা চাইলে এখানে রেফার কোডটা কপি করে নিয়ে আপনারা কাউকে জয়েন করাতে পারেন। এটা ম্যান্ডেটরি না, আপনি চাইলে করলে ভালো, কিছু পয়েন্ট এক্সট্রা পাবেন। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট আপডেট আমাদের Telegram চ্যানেল জানাই দিব, যখন আমাদের পেমেন্ট দিবে বা যে কোনো আপডেট আসলে আমি জানাই দিব কিভাবে কি করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।